হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Denier পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজরাক মডেল সিল্কের টু পিস নিয়ে। খুবই সুন্দর কয়েকটি ডিজাইন নিয়ে চলে আসছি, সবগুলোর অন্য কন্ট্রাস্টের মধ্যে হবে। এক এক করে প্রত্যেকটি দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটি কালার, জাস্ট দেখেন এক এক করে সব দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার জামাটা, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মধ্যে হবে। আজরাক মডেল সিল্কের বলার মতো তেমন কিছু নয়, জাস্ট ডিজাইনগুলো আর কালারের সাথে কম্বিনেশন কি কি আছে তা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে এটা দুপাট্টাটা, এটা হচ্ছে আপনার জামার সাথে ওনার কন্ট্রাস্টটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটি কালার অ্যান্ড ফার্স্ট ডিজাইন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড একটি ডিজাইন। যারা আমাদের থেকে হোলসেল নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন, কোনো সমস্যা নাই, এটাই করে থাকি। এটা হচ্ছে জামা, অন্য এটার সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশনের অন্য হবে। এটা হচ্ছে আপনার কম্বিনেশনটা হবে। এগুলোর ছবিও আমরা কিছুক্ষণের মধ্যে আপডেট করে দিব পেজের মধ্যে। এখন জাস্ট ছোট্ট একটি আপডেটের জন্য ভিডিওটা করা। এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, ওনার সাথে ধরো, ওনার সাথে ধরো, ওনার সাথে ধরো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটার কম্বিনেশনটা। হ্যাঁ, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, স্টক খুবই লিমিটেড হবে আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি ডিজাইন, ওনার সাথে ধরো।
ভ্যাটের রিটার্ন ফর্ম দু হাজার
এটা হচ্ছে এটা দুপাট্টাটা, দুপাট্টাটা হবে অফ হোয়াইট কম্বিনেশন,
কোনো ভ্যাটের রিটার্ন ফর্ম দোকান মালিক সঙ্গে অফিসে জমা দিবে।
জামার সাথে ধরো।
তাহাদেরকে অনতিবিলম্বে।
এটা কম্বিনেশন হবে অফ হোয়াইটের সাথে। হ্যাঁ, আর প্রত্যেকটার ওড়না হচ্ছে আপনার জরি পাড় থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। হ্যাঁ, এটার সাথে কম্বিনেশন হবে রেড ওড়না। হ্যাঁ ঠিক আছে, এর একটা আরেকটা কালার খুবই সুন্দর ইট কালারের মধ্যে হবে। হ্যাঁ, এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নাগুলোও খুব বড় হবে এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি ব্লু কালারের মধ্যে। জাস্ট দেখেন, প্রত্যেকটা ড্রেসের জামার কাপড়ের মধ্যে মিটার করে কাপড় দেওয়া আছে, আর এগুলো ওড়নাগুলো তো অনেক বড়। জাস্ট দেখেন, খুবই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, কারণ আমাদের স্টক খুবই লিমিটেড হবে। এটা হচ্ছে আপনার কম্বিনেশনটা, প্রত্যেকটারই হচ্ছে আপনার কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটাই কন্ট্রাস্টের মধ্যে হবে। এটা অন্য কম্বিনেশন হবে অফ হোয়াইটের মধ্যে। হুম, এটা আরেকটা হচ্ছে রেড কালারের মধ্যে। ওড়নাটা দেখাও।
ভাই, মার চিকিৎসা দিতে সাহায্য।
এটা হচ্ছে এটা দুপাট্টাটা, ঠিক। এটা প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে এটা দুপাট্টা। এটা কম্বিনেশন ব্ল্যাকের সাথে, ব্ল্যাকের মধ্যে বল বল প্রিন্ট থাকবে। আঁচলটাও খুবই সুন্দর হবে। হ্যাঁ, এটা আজরাক রেড কালারের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা দেখা দাও।
এটা হচ্ছে দুপাট্টা। আজকের ভিডিও আমাদের লাস্ট একটি কালার, লাস্ট ডিজাইনটা হচ্ছে এটা। হোলসেল, যারা আমাদের থেকে হোলসেল রিটেল যেভাবেই নেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি। আমরা হোলসেল রিটেল দুটোই করে থাকি, যার যা ভাল লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোনো প্রকার কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।